বহু লোক রিকোয়েস্ট করছে, প্রপার ব্রিড যদি হয় এবং প্রপার ফিড যদি হয়, ব্লাড লাইন যদি মেনটেন থাকে, আমি বলবো আপনার ফার্ম অনেক এগিয়ে যাবে, অনেক এগিয়ে যাবে। হয়তো একটু দেরি হবে, কিন্তু আপনার সঠিক জাত নির্বাচন করুন, সঠিক ব্রিডারের কাছ থেকে ব্রিডটা কালেকশন করুন। নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে বহুদিন বাদে আমার ফার্মের আপডেট দিচ্ছি, কারণ দীর্ঘদিন পিগের ভিডিও করতে করতে ভালোবেসে এই সেক্টরে আসা। ছোট্টখাট্ট একটা ফার্ম আছে এবং স্যার ফার্মের আপডেট দেবো। আর আমি আমার নিজের সেটআপে কী খাওয়াচ্ছি, কীভাবে ম্যানেজমেন্ট করছি, কীভাবে আমার ফার্মটা তত্ত্বাবধান করছি, আজকে আমি পুরো ফার্মের মধ্যেই আছি, দেখতেই পাচ্ছেন, সব বুঝতেই পাচ্ছেন। তো ভালো লাগলে অবশ্যই ফোন, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। তো চলুন ফার্মটা একটু আপডেট আপনাদের সামনে তুলে ধরি। তো এই সেট আপের শুরু এখান থেকে। আমার যারা পুরনো যারা সাবস্ক্রাইবার বা যারা ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই জানেন, এপাশে আমার স্টাফ কোয়ার্টার আছে, আমাদের কোয়ার্টার আছে। সঙ্গে আমি এই সেট আপটা এখন বর্ষার সময়, তো বর্ষার সময় স্বাভাবিকভাবে কি হয়, একটু কাদা জল, এখানে নর্থ 24 পরগনা বনগাঁতে প্রচুর বৃষ্টি হয়েছে, আর আমার ফার্মটা হচ্ছে বনগাঁ হেলেঞ্চা বাজার। তো আসুন আপডেট আপনাদের দিচ্ছি। প্রথমে বলবো যারা ফার্মার আছেন আপনারা আগামী দিনে রেডি ফিডে আসুন। রেডি ফিডে যে কোনো কোম্পানি, আমি কোনো ব্র্যান্ডকে প্রমোট করার জন্য বলছি না, রেডি ফিড ছাড়া ফার্ম সত্যি ডেভেলপ করা সমস্যার ব্যাপার। তো দেখাতে বলবো এখানেও কিছু গিল্ড মার্ক যেগুলো আমি আগামী দিনের জন্য রেখেছি। হ্যাঁ, একটু অপরিষ্কার আছে ঘরটা। এগুলো হচ্ছে ফিমেল, পিওর ল্যান্ডরেসের ফিমেল, আমি ওকে দেখাতে পারবো। ল্যান্ডরেসের ফিমেল আছে, এটাও আছে, ওটাও আছে। আর এটা হচ্ছে আমি এটা আছে, সবগুলোই হচ্ছে ল্যান্ডরেসের ফিমেল। ওইটা একটা লাস্ট ব্ল্যাক, ঠিক আছে, এইটা হচ্ছে লাস্ট ব্ল্যাকের একটা মেল, যেটা আগামী দিনে বোর হিসেবে তৈরি হচ্ছে, ঠিক আছে। এই দেখুন, এটা নিয়ার অ্যাবাউট 50 কিলোর কাছাকাছি আছে এবং অনেক ভালো লেন্থ। আর আমরা এদের ব্রিডিং এর ট্রেনিং দিচ্ছি, এ ক্রস করছে অটোমেটিক্যালি, একটা ক্রস করেছে, ঠিক আছে, ট্রেনিং চলবে। আর এই ফিমেলগুলো আগামী দিনে রেডি হচ্ছে। ভাইকে এধারে আসতে বলবো। তো এখানে আছে দেখাই, এখানেও আছে ডিউরক, মানে এটা এখানে আছে ডিউরক 3 পিস গিল্ড মাল, যেগুলো নিয়ার অ্যাবাউট 70 প্লাস 80 প্লাস এবং একটা করে হিট সবার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। সেকেন্ড হিট থার্ড হিটে গিয়ে আমরা ক্রস করাবো এবং টার্গেট আছে অন্তত 100 কিলো প্লাসে গিয়ে আমরা ক্রস করাবো। এবং পিওর ডিউরক, এগুলো আমরা বাইরের থেকে কালেকশন করা। এবং পাশে ওপাশেও দেখাতে বলবো, একটা মা আছে ডিউরকের, এটা মাটা সদ্য উইনিং হয়েছে, ঠিক আছে, সদ্য উইনিং হয়েছে বাচ্চা, 10 পিস বাচ্চা ছিল। এবার আমরা বাচ্চার সেশনটা আপনাদের সঙ্গে দেখাবো, তার আগে একটু বিষয় আপনাদের সামনে তুলবো। চলুন কথা বলতে বলতে সে বিষয়টা তুলি। একটা ফার্মের মূল অ্যাসেট হচ্ছে বিডার, তো বিডারকে নিয়ে একটু ভিডিওটা আলোচনা করব, চলুন যাই। এইটা আমার প্রত্যেক ফার্মের বলি না একটা করে সম্পদ থাকে, তো এই আমার ফার্মের সম্পদ। দেখো জল খাচ্ছে এবং ওয়াটার নিপিলসের পরিশোধিত জল একটা পূর্ণাঙ্গ শুয়োর প্রায় 14 থেকে 15 লিটার পর্যন্ত জল খায় পার ডে। সেই জন্য গ্রোথের ক্ষেত্রে পরিশোধিত জল না থাকলে কিন্তু সমস্যা হবে। ল্যান্ডেস অনেকেই আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট, নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্টের মানুষ একটু কানটা ঝোলা হলেই, চোখের ওপরে কানের পাতাটা ঝোলা হলেই ল্যান্ডেস বলে। না, ল্যান্ডেসে অনেকগুলো আছে, ল্যান্ডেসের সিস্টেম আছে, পিঙ্ক কালারের হবে। এবং এই গাছের শেপটা আমি জানি না ক্যামেরা কতটা দেখাচ্ছি, এটা কিন্তু ব্রাউন কালার, ঠিক আছে। লেজের আগাও ব্রাউন থাকবে, হাসা থাকবে না, পরিষ্কার সাদা থাকবে না। আর একটা জিনিস হচ্ছে চোখের এই পোর্শনটা কিন্তু হাসা হবে, দেখবেন এই পোর্শনটা, ঠিক আছে। দেখুন তো এ আমার খুব ভালো, কারণ আমি আরো ক্লোজ সার্কিটে দেখাতে বলবো এই পোর্শনটা। এই দেখুন চোখের এই হাসা টাইপের হবে, আর এইটা পুরোটাই ব্রাউন শেপ হবে, এটা পুরোটাই ব্রাউন শেপ হবে, হ্যাঁ। এবং এ আমার খুব ক্লোজ, অনেক দিনের আমার ফার্মের পুরানো, এবং এ কি দিয়ে গেছে বাচ্চা কোয়ালিটি আপনাদের দেখাচ্ছি। তো এই বিডার, আর এই বিডার কতটা কোয়ালিটি দেখেছি। শুধু আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, ভিডিওটা একটু বড় হবে কিন্তু ফার্মারদের জন্য ভরপুর ইনফরমেশন থাকবে, কারণ আমি নিজেও একজন ফার্মার। আজকে কিন্তু রংচং বাড়িয়ে করার কোনো ভিডিও নয়, কোনো ফার্মকে প্রমোট করার ভিডিও নয়, নিজের ফার্মকে দেখাচ্ছি। আমি ইউটিউবের সাথে সাথে নিজে ফার্মটাকে সেট আপ, ছোট্টখাটো ফার্মটাকে সেট আপ করার চেষ্টা করছি। আপনাদের আশীর্বাদ ভালোবাসা থাকবে। তো দেখুন জ্যাম্বো অটো অটো, দেখুন মেন হচ্ছে ক্যারি করে হচ্ছে লেন্থ, ওখানে থেকে দেখাও। আর হাঁটছে দেখুন, দেখে নিন, ক্লোজ সার্কিটে বসে বসে দেখাও, ঠিক আছে। আর একটা জিনিস দেখবেন আপনারা, এই পিছনের মার্সেলটা সোজা হবে, ঠিক আছে, বেঁকা হবে না। এবং এই লেন্থটা এই পায়ের থেকে উঁচু হবে, এই পিছনের পাটা সামনের পায়ের থেকে যেন হাইটটা এইখানে ডাউন হয়। দেখুন এই সোজা করে এখানে ডাউন আছে, আমি দূর থেকে দেখান, এই সাউন্ড থেকে এখানে ডাউন আছে, এইটা ডাউন আছে, এটা আপ আছে। এটাই হচ্ছে উপযুক্ত বিডারের লক্ষণ। আর এই পাটা স্ট্রেট হবে, পায়ের পাঞ্জা এবং পা স্ট্রেট হবে, এইটা আপার হবে, এটা ডাউন হবে। এই মার্সেল থেকে এই মার্সেলের হ্যান্ডিনেশনটা বেশি হবে, মিনিমাম 1 ফুটের কাছাকাছি হল, আমার এটা 1 ফুটের কাছাকাছি এটুকু আছে। আর এখান থেকে এর লেন্থ আছে 6.5 ফুট। তো এইরকম বিডার দেখবেন, বিডার নির্বাচন করা এবং টেস্টিমোনিয়াল পার্টটাও আমি আপনাদের দেখাই, যদিও কাদা জল মেখে ফেলেছে, ঠিক আছে, অনেক বেশি, অনেক বেশি। এর সিমেন্স মিনিমাম 600 থেকে 700 ml cements আছে এবং লিটার সাইজ পেয়েছি 8 থেকে 10টা, হ্যাঁ, এভারেজ ফার্স্ট টাইমার বিডারের ক্ষেত্রে। তো সেই জন্য বলবো আপনারা যখন বিডার নির্বাচন করবেন, বিডারকে জেনে বুঝে সেইটা নির্বাচন করবেন। আপনারা ইয়র্কশায়ার নেন, ল্যান্ডেস নেন, ডিউরাক নেন, হ্যাম্পশায়ার নেন, বার্কশায়ার নেন বা লাস্ট ব্ল্যাক নেন, এভরিথিং ব্রিড। যে পোর্শনগুলো দেখাতে বললাম সেগুলো লেন্থ, এই পোর্শন ডাউন, এই পোর্শন আপ। আর আরেকটা বলছিলাম না যে ল্যান্ডেসের চেনার নিয়ম টিয়মগুলো কি, সেটা দেখিয়েছিলাম। একটা কানের পোর্শন, ঠিক আছে, লেজের পোর্শন এবং হচ্ছে এই পোর্শনটা গায়ের কালার। এবার আমরা দেখে যে প্রকৃত ল্যান্ডেসের বাচ্চা কেমন হয়, কারণ বিশেষ করে নদিয়া ডিস্ট্রিক্ট আমি বহু ফার্মে ভিডিও করেছি, ইয়র্কশায়ার তো ছেয়ে গেছে মার্কেটে, কিন্তু ইয়র্কশায়ারের কি হয়, তাও প্রপার বিট কারো কাছে নেই, খুব কম লোকের কাছে, 70%, 80%, 100% কারো কাছে নেই। আমি জানি কিছু আমাদের দীপঙ্করদার কাছে কিছু পিওর বিট আছে, কিছু কিছু ভালো মানুষের কাছে কিছু কিছু ব্রিড আছে, আমি সব ফার্মারদের বলছি না, কিন্তু আপনারা ব্রিডটাকে ডেভেলপ করার জায়গায় ব্রিডটাকে এমন করে করে ইনব্রিডিং সিস্টেম করে এমন এমন করে সব ব্রিডটাই উইক চলে এসেছে। তো এই যে ল্যান্ডেস, তার বাচ্চা দেখাই, চলুন আমার সাথে। আচ্ছা, এটা হচ্ছে ল্যান্ডেসের বাচ্চা। পোর্শনটা দেখাই, এই পোর্শনটা কিন্তু চওড়া সবসময়, এই দেখুন পাঞ্জা ফেলছি, এই পোর্শনটা কিন্তু এখান থেকে এই পোর্শনটা চওড়া, কান দুটো এখন থেকেই তৈরি হয়ে যাচ্ছে এবং ব্রাউন শেপ, ব্রাউন শেপ, চোখটা দেখুন ব্রাউন শেপ, আমি আগেও দেখাচ্ছিলাম ব্রাউন শেপ, আর গায়ের কালার, ঠিক আছে। এই বাচ্চাটা 20 দিন বয়স, ভাবতে পারবেন মিনিমাম 7-8 কিলো ওয়েট হয়ে গেছে। পিওর ব্রিডের মজা এটা, এবং পিওর ব্লাড লাইন যদি মেনটেন করে কাজ করেন, পিওর ফিড দিয়ে কাজ করেন। আমি সামান্য একটা বাচ্চা দেখালাম, এবার চলুন আমার প্রথম থেকে মাগুলোকে আপনাদের দেখাই এবং বাচ্চার কোয়ালিটি আরও দেখাই, কীরকম বাচ্চা হয়েছে, আমার উইনিং বাচ্চা কত হয়েছে, আপনারা কতগুলো তো উইন করেন, ভুল থাকলে অবশ্যই বলে দেবেন। আমার উইনিং বাচ্চা আপনাদের দেখাচ্ছি, সদ্য আমরা কত তারিখে দিয়েছি? 20, 28। হ্যাঁ, ওইগুলো উইনিং করালাম কোন দিন? 28 তারিখে। পরশু দিন 3 দিন হলো তো এটা ফিটে। তো চলুন তো আমরা ওইটা দেখাই। বাচ্চা দেখি, এই দেখুন, এটাও দেখুন, কি দেখুন, কাকে ছেড়ে কাকে ধরবো। দেখুন এই পোর্শনটা, এই মাসেল পোর্শনটা আমি আপনাদের বলছি, এই পোর্শনটা অন্তত এর থেকে জুড়ে থাকবে না, আর পিছন পোর্শন সরু থাকবে না। অনেকের বাচ্চা দেখেন পিছন পোর্শন সরু হয়ে থাকে, পিছন পোর্শন সরু বাচ্চার কোয়ালিটি নয়। দেখুন 20 দিন 22 দিনের বাচ্চা, এটা মেল আছে, দেখতে পাচ্ছেন? বাচ্চা সব বাঘের বাচ্চাই হবে। তো চলুন চলুন চলুন, চলে আসুন এখানে দেখুন। চলো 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 চলো। তো পোর্শনে দেখা, এদের সাথে আন্তরিক সম্পর্ক বেশি দিনের নয়, এরা 3 দিন আমি এদেরকে এখানে পোর্শন করেছি। যে কোনো বাচ্চা, আমি যদি এই বাচ্চাটা দেখেন, এর মাসেল দেখেন, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে পিছনে পোর্শনটা দেখুন যথেষ্ট চওড়া। এই বাচ্চাটা তুলছি মিনিমাম 15 কিলোর ওপরে হবে, ঠিক আছে, মিনিমাম 15 কিলোর ওপরে হবে। তো এইগুলো আমার উইনিং বাচ্চা। এখানে এ 12 কিলোর নিচে হবে না, এবং যথেষ্ট স্পিড। আমি কাকে তুলবো? এখানে আমার 30 পিস মতো বাচ্চা আছে, ঠিক আছে, উইনিং করেছি কিছু বাচ্চা। হ্যাঁ, বাইরে সেল আউট করার জন্য আমরা বহু লোক রিকোয়েস্ট করছে। প্রপার ব্রিড যদি হয় এবং প্রপার ফিড যদি হয়, ব্লাড লাইন যদি মেনটেন থাকে, আমি বলবো আপনার ফার্ম অনেক এগিয়ে যাবে, অনেক এগিয়ে যাবে। হয়তো একটু দেরি হবে, কিন্তু আপনার সঠিক জাত নির্বাচন করুন, সঠিক ব্রিডারের কাছ থেকে ব্রিডটা কালেকশন করুন। কারণ ফার্মার বহু গজিয়েছে, ব্যাঙের ছাতার মতো তৈরি হচ্ছে, কিন্তু সঠিক ব্লাড লাইন, সঠিক ফিড, সঠিক মিউটেশন ক্যালকুলেশন, এইগুলো সবাই সবাই জানে না। এবং সবথেকে বড় হচ্ছে ফার্ম ম্যানেজমেন্ট। আর আরেকটা জিনিস আপনাদের রিকোয়েস্ট করব, যারা ফার্ম করছেন, শুধু ইউটিউবের পর্দায় না দেখে একটু নিজে পড়াশোনা করুন, ফার্ম ভিজিট করুন। এবং সব থেকে বড় জিনিস আমি নো ডাউট বলবো, আপনারা ট্রেনিং নিন। বিনা ট্রেনিংয়ে কারোর কথায় প্রভাবিত হয়ে ফার্ম করছেন, একটা সময় একটা না একটা সময় কিন্তু আপনি ধরা পড়বেন। ফার্মার অলরেডি আছেন, ছোটোখাটো ফার্মার, আপনারা ট্রেনিং নিন, বা বিভিন্ন এখন ওয়েস্ট বেঙ্গলে বহু হোয়াটসঅ্যাপ গ্রুপ হয়েছে, সেই গ্রুপগুলো জয়েন করুন, করে গাইডেন্স নিন এবং প্র্যাকটিক্যালি কিছু শিখুন, শিখে ফার্ম করুন। এটা আমার নতুন সেট আপ দেখিয়ে দিই। ওখানেও কিছু বাচ্চা আছে, এগুলো একটু ছোট বাচ্চা মোটামুটি, এগুলো আর 7-8 কিলোতে উইনিং করেছি, কেন জায়গার একটা সংকোচ আছে, কিন্তু বাচ্চা কেউ বাচ্চা খারাপ নয়। একটু বাচ্চা দেখুন, কোনো বাচ্চা খারাপ নয়। এগুলো একটু ওয়েট কম, 7 থেকে 8 কিলো, ঠিক আছে, 7 থেকে 8 কিলো বাচ্চা আছে, এগুলো কোনো বাচ্চা আমার খারাপ নয়, ঠিক আছে। তো চলে আসুন এবার মায়ের সেকশনটা আমরা দেখি।
ফার্মেই আছি, ক্যাজুয়ালি ভিডিও করছি আপনাদের সামনে ইনফরমেশন দেওয়ার জন্য। এইটা হচ্ছে ইয়র্ক শার্ক। ইয়র্ক শার্ক তো অনেক কিছু দেখেছেন সামনে, ইয়র্ক শার্ক তো অনেকে দেখেছেন। এর মুখটা দেখুন, ঠিক আছে, এই পাশ থেকে পোর্শনটা মুখটা দেখান, হ্যাঁ এই দেখুন, এর মুখটা দেখুন, দেখুন, ঠিক আছে। ব্রিড তো অনেকে দেখেছেন, পিওর ইয়র্ক শার্ক, ঠিক আছে। 1 কুইন্টাল প্লাস হবে, সেকেন্ড বার সবাই এসছে। এও ক্রস ফিমেল, এটা এ পন একটা ব্রিড আছে, প্রেগনেন্ট আছে, ক্রস করানো আছে, প্রেগনেন্ট আছে। এটা অলমোস্ট আমাদের ঘরের জন্য একটু সমস্যা, সেই জন্য রুমগুলো দুটো করে দিয়ে রেখেছি, এরপরে চেঞ্জ হবে। পাশেরটা দেখাই, পাশেরটা একটা মা আছে, বাচ্চা আছে, কিছু বাচ্চা বাইরে বেরিয়ে গেছে। হ্যাঁ, এই বাচ্চাগুলো বেশি দিনের নয়, এটা 15-20 দিনের বাচ্চা, 15 দিনও তাও হয়নি, ঠিক আছে। তো এদেরও আসো। এখানে কি হয়, আমার বাচ্চারাই পাশে মাঠেও ঘোরাফেরা করে, কাদা মাদা মাখে। দেখুন কিছু ভূত হয়ে চলে এসছে, ঠিক আছে, ভূত হয়ে চলে এসেছে, কিছু বাইরে খেলছে, কিছু ভূত হয়ে চলে এসেছে, কেমন একটা হয়ে আছে। কিন্তু প্রত্যেকেই সুস্থ, স্বাভাবিক এবং হেলদি। এই বাচ্চা এরকম অবস্থায় ছিল, সেইগুলোই আমি ওখানে উইনিং করেছি। যখন ওখানে উইনিং করাবো, ফিট ধরে নেবে, এবং এটা এখন ফিডে আসেনি, ফিট ধরে নেবে এবং ঠিকঠাক মতো ওখানে এ পাবে, এনভায়রনমেন্ট পাবে, তো আরো বেশি গ্রোথ করবে। চলে আসি, দেখুন ওই দেখুন একটা হচ্ছে, দেখুন এই দেখুন, তো এইরকম একটা পজিশন এখানেও আছে, যেটা দেখিয়ে গেলাম। ওই বুডিং রুমের মধ্যে অনেকে ঢুকে যায়, ঠিক আছে। ইয়র্কশায়ার আমি কিছু রেখেছি, এও এখানে একটা মা আছে, সব এই আটখানা বাচ্চা দিয়েছিল, সব উইনিং করা আছে, ঠিক আছে। টোটাল যা আমার 60খানা বাচ্চা রেখেছি, বাদ বাকি সেল আউট হয়ে গেছে, আরো কিছু বেরোবে। এবং অলমোস্ট এই যে এটা আমার হ্যামশায়ার, হ্যামশায়ারের মা, ঠিক আছে, খুব লক্ষ্মী, কিন্তু মাঝে মাঝে খুব রেগে যায়, ঠিক আছে। চলো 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 চলো, দেখুন এটাও বাচ্চা উইনিং হয়েছে। হ্যাঁ, বাচ্চাগুলো এবং দুধ গড়িয়ে পড়ছে, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, হ্যাঁ, বাচ্চা উইনিং হচ্ছে। চলো চলো। তো যেহেতু কাদা জল বৃষ্টি হয়েছে, তারপরেও দেখাচ্ছি, অনেকে দেখতে চেয়েছিলেন বলে। এখানে 6টা বাচ্চা আছে, 8টা বাচ্চা হয়েছিল। খুব ঝড় বৃষ্টির সময় হয়েছে, একটা বাচ্চা চাপা পড়েছিল, আর একটা বাচ্চা খুব ঝড় বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হচ্ছিল সেই সময়টা। আর স্বাভাবিকভাবে যখন লেবারের ওপরে ভরসা করে করবেন, সবাই দায়িত্বপূর্ণ হয় না, তার জন্য ফার্স্ট টাইম আমার একটা ক্ষতি হয়ে গেছে। ছোট্ট ছোট্ট বাচ্চা, মোটামুটি এদের মোটামুটি 7-8 দিন অলমোস্ট বয়স। ওই দেখুন ওই বুডিং রুমের মধ্যে 7-8টা আছে। আমি একটা ছোট্ট বাচ্চার একটা নমুনা আপনাদের দেখাই।
এটা ছোট্ট বাচ্চা, মোটামুটি 7-8 দিন, 7 দিন হবে। আমি নিজে হাতে এদের দাঁত কেটেছি, আয়রন করেছি, বি কমপ্লেক্স করেছি, ঠিক আছে। আপনাদের দেখাই, 7 দিনের বাচ্চা, 8 দিন হবে, 7-8 দিন হবে। যেটা বলছিলাম মাসেল, পিছনে পোর্শন, ফিমেল একটা বাচ্চা। দেখুন, এই যে দেখুন, কেউ অসুস্থ নয়, সবাই সুস্থ, স্বাভাবিক এবং সুন্দর বাচ্চা। বাচ্চা হবে বুলেট, ঠিক আছে। এইসব বাচ্চাগুলো আগামী দিনে এই ধরনের ব্রিড আপনারা কালেকশন করুন ওয়েস্ট বেঙ্গলে, এইসব ব্রিড ভালোভাবে আগামী দিনে আপনাকে ফার্ম ভরিয়ে দেবে, ঠিক আছে। চলে যাও। কিছু মা একটু রোগা হয়ে গেছে, মানে দুধ এরা ছেড়েছে তো, বাচ্চাগুলোর একটু, মাগুলোর একটু এ হয়েছে। উইনিং করানো ছিল অলমোস্ট। এখানেও দুটো মা আছে, ঠিক আছে, সবই ইয়র্কশায়ার, হোয়াইট ইয়র্কশায়ারকে ওখানেও আছে, ঠিক আছে। তো নামো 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 নামো, ইয়র্কশায়ারকে মা দেখা। এর মনে হয় খাওয়া কম হয়ে গেল নাকি, না খাওয়ার আছে খায়নি, ঠিক আছে, অলমোস্ট এই আছে। আর আরো দেখাই, এখানে এই ক্রস করিয়েছি ফার্স্ট টাইম, ঠিক আছে। এটা গির্ট, এটা ক্রস করানো হয়নি, কিন্তু ওইটা ক্রস করানো আছে ওপাশে, অলমোস্ট 80-90 কিলো ওটা ক্রস করানো আছে, ঠিক আছে, 80-90 কিলো। এখানেও দুটো মা আছে, এটা ক্রস করানো আছে, ঠিক আছে, এটা ক্রস করানো আছে, ঠিক আছে, এটা ক্রস করানো আছে। একটু চ্যাট মাল, একজনের ফার্ম বন্ধ হয়ে গেছিল, দিয়েছিল, ধীরে ধীরে সেগুলোকে রিকভারি করে ভালো জায়গায় এসছে। এইখানে কিছু আছে আর কি, যেগুলো আগামী অক্টোবর টক্টোবরে মাংসের দামে বিক্রি হয়ে যাবে। আর আপনারা যারা প্রান্তিক অঞ্চলের খামারি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, আপনারা অনেকে বলেন দাদা ঘুংরু ঘুংরু ঘুংরু, আসুন ঘুংরু দেখাচ্ছি, এবং ঘুংরুর বাচ্চা অক্টোবরে দেবে। দেখুন আমি আপনাদের দেখাই, মানে বলবো, এইখানে ঘুংরু আছে, ঘুংরুগুলো অলমোস্ট 7-8টা ফিমেল প্রেগনেন্ট। এই একটা F1 কোয়ালিটির মাল আছে, ঠিক আছে, এখনো প্রেগনেন্ট নয়, F1। ওই একটা ডিউরকের মেল আছে, ওই একটা ডিউরকের ফিমেল আছে। দেখেছি মেলটার অ্যাক্টিভনেস ফিমেলের পাশাপাশি থাকলে বা ফিমেলের সঙ্গে থাকলে অ্যাক্টিভনেসটা খুব ভালো থাকে। তো ওকে আগামী দিনে আমি বিডার করছি। ওর অলমোস্ট 70 কিলো টিলো ওয়েট আছে এবং প্রায় 5 মাস বয়স আছে। তো ওকে আরও অ্যাক্টিভ করছি। আর এই ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অন্যকে শেয়ার করুন। প্রপার বিট আপনারা নেন এবং প্রপার ফিড খাওয়ান, সঠিক ম্যানেজমেন্ট করুন, যে কোনো ফার্ম আপনি দাঁড়িয়ে যাবে। পিগারি বিজনেস বর্তমানে একটা হিউজ বিজনেস, লাইভস্টকের ক্ষেত্রে number 1 all over India তথা ওয়েস্ট বেঙ্গলে। কারণ আমরা এমন একটা ভৌগোলিক চিত্রে বাস করি যে জলহাওয়া পিগের ফার্ম করার জন্য একদম উপযুক্ত। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে।